আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কলিজার রেসিপি নিয়ে আসলাম। একদম কলিজা ভুনা ভুনা। এখানে এখানে আমি প্রায় এক কেজির বেশি কলিজা নিছি। কলিজাটাকে ধুয়ে নিছি। কলিজাটাকে আমি এখন দশ মিনিট সিদ্ধ করে নিব। মানে যে কলিজাতে যে বিষাক্ত রক্তগুলা থাকে সেগুলা এই দশ মিনিট সিদ্ধ করাতে আর যে ময়লা থাকে কলিজার ভিতরে সেগুলা সম্পূর্ণ বেরিয়ে যাবে। অবশ্যই কলিজা রান্না করা বা ভুনা যাই করেন না কেন, অবশ্যই প্রথমত আপনার কাজ হবে কলিজাটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর যদি কলিজা পরিষ্কার বা পানিটা ফেলে দেওয়া ছাড়া খান, তাহলে ওই কলিজাটা তিতা লাগবে, ভালো লাগবে না। আমার কলিজাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন আমি উল্টিয়ে দিব একটু। সামান্য লবণও দিতে পারেন। এ দেখছেন কত ময়লা, দেখেন কলিজার ভিতর থেকে সেই রক্তগুলা বের হচ্ছে পানিতে। আমি একদম ফুটন্ত পানিতে কলিজাটা ছেড়ে দিছিলাম। আমি দশ মিনিট একদম ঘড়ি ধরে কলিজাটাকে আমি ভাপিয়ে নিব, সিদ্ধ করে নিব। এই অবস্থায় দেখলেই তো মনে হয় কত ময়লা, আর আমরা অনেকেই ভুল করে। আমার সিদ্ধ করা শেষ, আমি একটু ঠান্ডা করে নিলাম। এখন আমি কলিজাটাকে কেটে নিব, একটু পাতলা করে কেটে নিব। এখানে আরেকটা টিপস হলো, এই যে একটা কলিজার যে স্কিন পাতলা চামড়াটা অবশ্যই ফেলে দিতে হবে। এটা কিন্তু রাবারের মতো শক্ত, এটা একটু টান দিলেই ভালোভাবে উঠে যা। আমি আরেকটা দেখাই দিলাম, এইভাবে টান দিতে হবে, টান দিলে সুন্দর করে উঠে আসবে। সুন্দর হয়ে গেছে। এখন আমি ছোটো করে নিব, মিডিয়াম সাইজ আর কি হবে, ছোটো করে নিব। সমস্ত সবগুলো কলিজা আমি এইভাবে ছোটো করে নিব।
কলিজাগুলো আমার কাটা হয়ে গেছে, এগুলা আবারও আমি ভালোভাবে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়ে নিগড়িয়ে নিব। এখন যাব মূল রান্নায় চলে। আমি একটা পাতিলে সাদা তেল দিলাম হাফ কাপ, ডালচিনি দুই টুকরো, এলাচ, লবঙ্গ দশ বারোটা, তেজপাতা দিয়ে দিলাম। একটু কালার চলে আসলে আমি দিয়ে দিব এখানে এক কাপ পরিমাণের পেঁয়াজ। কলিজাটা যেহেতু আমি ভুনা করবো এই জন্য একটু পেঁয়াজটা একটু বেশি লাগবে। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিলাম এক টুকরো, দুই টুকরো আদা। আদা বাটা আমি এইভাবে ফ্রিজে রাখছিলাম, আর দিয়ে দিলাম রসুন বাটা। আমি এখানে পেঁয়াজ বাটা এড করব হাফ কাপ, তাহলে আমার পেঁয়া কলিজার যে ইটা ঝোলটা অনেক ঘন হবে এবং অনেক মজা হবে। আমি এই মশলাটাকে কষিয়ে নিব। দিয়ে দিব আমি এক চা চামচ ভরে ভরে হলুদ, দিয়ে দিব মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আবারও মশলাগুলো আমি কষিয়ে নিব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে আসলে তরকারিটা তত ভালো লাগে। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন আমি স্বাদ মতো দিয়ে দিব লবণ, একটু সামান্য মশলার গুঁড়া দিয়ে দিলাম, গরম মশলা। এখন দিয়ে দিব ধুয়ে রাখা কলিজাগুলো। কলিজাগুলো দিয়ে আমি পাঁচ মিনিটের মতো একদম নেড়ে চেড়ে কষিয়ে নিব। পানি ছাড়াই আমি কষিয়ে নিব মশলার সাথে। এইভাবে একবার কলিজাটা রান্না করে দেখেন কত মজা লাগবে। আমি যে সব টিপস দিলাম এইভাবে কলিজাটা রান্না করার চেষ্টা করবেন, তাহলে অনেক মজা লাগবে। এখন দিয়ে দিব আমি অল্প পানি দিয়ে আমি কষিয়ে নিব আর কি কলিজাটা, যাতে পাতিলের গায়ে লেগে না যায়, এই জন্য একটু পানি দিয়ে ঢেকে দিয়ে দিব। আবারও আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব।
এখন আমার পানিটা শুকিয়ে গেছে, আবার আমি গরম পানি অ্যাড করলাম প্রায় এক গিলাসের বেশি। এখন একটু কলিজাটা আমার সিদ্ধ হয়ে যাবে, তাহলে আমার রান্না ডান। আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আমি পনেরো মিনিট কলিজাটা আমি মিডিয়াম আঁচে রান্না করব। ফিরে ফিরে এলাম পনেরো মিনিট পরে, আবার একটু নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিব আমি চার পাঁচটা কাঁচামরিচ। দিয়ে দিব আমার ঘরেতে তৈরি করা গরম মশলা এক চা চামচ। এটা কলিজাতে দিলে কলিজার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, এই জন্য আমি হওয়ার আগ মুহূর্তে দিয়ে দিলাম। এখন একটু ঢেকে দিব। আবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। এখন আর ঢাকনা দিতে হবে না, আমার কলিজা সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আমি আর একটু নেড়ে চেড়ে ঝোলটাকে ঘন করে নিব। হয়ে গেছে, এখন আমি তুলে নিব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ড বন্ধু বান্ধবীর সাথে ভাইদের সাথে শেয়ার করবেন প্লিজ। এখন আমার কলিজা রান্না হয়ে গেছে, একটা বাটিতে তুলে পরিবেশন করলাম। কলিজার কালারটা অনেক সুন্দর আসছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে, খেতেও নিশ্চয় অনেক ভালো লাগবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।